শুভ সকাল বন্ধুরা, আজকের সকালটা এই সুন্দর ফুল দিয়ে শুরু করলাম। এই ফুলটা যেমন সুন্দর, তেমন আমার সকল ভিউয়ার্সদের জীবনটাও ঠিক এতটাই সুন্দর হয়ে উঠুক। দিনটি ছিল শনিবার, আর আজকেও রাত্রেবেলা না খুব বৃষ্টি হয়েছিল। বৃষ্টি পড়ার কারণে উঠতে উঠতে অনেকটাই দেরি, প্রায় 8টা বেজে গেছে। কি আর করা যাবে, তো সকালে উঠেই ঝাড় দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ঝাড় দিই না সকালবেলা, দিদিয়ে দেয়। তো ভাস্তি দুইটা যেহেতু স্কুলে যায়, দিদিরও উঠতে দেরি, ও উঠেই সকালের মানে রান্নাবান্না বসিয়ে দিয়েছে, খেয়ে দিয়ে যাবে ওরা। সেই জন্যে আজকে আমি ঝাড় দিচ্ছি। আর ঝাড় দেওয়ার আগে কিন্তু বারান্দাটা মুছে নিয়েছি। যখন ঝমঝম করে বৃষ্টি পড়ে তখন তো খুবই ভালো লাগে, আর বৃষ্টি পড়ার পর বাড়িঘরের যে অবস্থা হয় সেটা আর দেখার মতো না। তো বাড়িঘর কাদা কাদা হয়ে আছে আজকে, কিছু করার নেই। সকালের কাজকর্ম সেরে চলে গেছিলাম চান করতে। চান করে এসে এখন সিঁদুরটা পরে নিচ্ছি। আর এখন একটা আমার গান মনে পড়ছে, কি গান বলো তো বন্ধুরা? শাখা সিঁদুরের নতুন জীবন, জানি চিরদিন সে বড় আপন। হ্যাঁ, জীবনটা নতুন নয়, 3.5 বছর, মানে 3.5 বছরেরও বেশি হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এখন যাব ঠাকুর পুজো দিতে। ঠাকুর ঘরে এসেই আগে গোপালকে ঘুম থেকে তুলছি, কারণ আমাদের লেট তো গোপালেরও লেট উঠতে। তোমাদের কার কার বাড়িতে গোপাল আছে কমেন্টে কিন্তু জানিও। আর আমাদের গোপালটা কিন্তু অনেক ছোট্ট ছোট্ট গোপাল, দেখাই যায় না ভালো করে মানে ভিডিওতে। গোপালকে তুলে ওর মানে যে আসনটা আছে ওখানে বসিয়ে রাখলাম। আজকে গোপালকে আম খেতে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে একটা গোপাল না, আমাদের বাড়িতে কিন্তু চার চারটে গোপাল আছে। একটা গোপাল ঘুমোচ্ছে, আর এই যে এখানে দুইটা গোপালের কাণ্ডটা দেখো একবার।
হুচে হুচে হুচে।
আর এই দুই গোপালের খেলনা হলো চেয়ার আর টেবিল। আর কোনো কোনো সময় তো রাগ উঠলে চেয়ার টেবিল ফেলেও দেয় বারান্দা থেকে নিচে।
তো গাইস, এই যে আমার ননদ এখন বাড়ি যাচ্ছে, একটু দেখাও তোমার মুখটা সোনা। তো আমরা একটু এগিয়ে দিতে আসলাম। এই যে অত্যাচার বাচ্চা, আমার ননদ কা বাচ্চা, আমরা ভাগিনা ঠাকুর, আমরা ভাগিনা ঠাকুর। কোথায় যাবি?
বাড়ি।
চিন্তা।
হ্যাঁ।
হ্যাঁ। এই দেব, এই দেব,
না, ডাং না গিলে জল ঢালো কেন?
টাটা।
ডাং না গিলে জল ঢালো, জল। আরাম হবে। এলাই ঢালো।
টাটা না দাদা?
দাদাকে ডাকো, দাদা। জুই দিদি কই? জুই দিদিকে ডাকো, জুই দিদি, জুই দিদি।
বাবা, টাটা দিয়ে দাও। কই, আয়ান আসে নাই?
এই, আঠা বিড়াই, আঠা বিড়াই।
টাটা।
ভাই আসবে, তুই আসবি না, হ্যাঁ?
টাটা।
টাটা।
Ready, one, two, three. Tata, tata জুই।
Bye bye. বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। সেই যে দুপুরবেলা ভিডিও করেছি, তারপরে আর কোনো রকম ভিডিও করি নাই। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর দুপুরবেলা তো দিদি রান্না করেছে, এখন আমার পালা। তো চলে এসেছি আমি রান্নাঘরে। কি রান্না করব বুঝতে পারছি না। ও, এই যে মূলা কেটে নিয়েছি, আরও কাটবো। ভাবছি একটু চচ্চড়ি বানাবো। মূলা, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি বানাবো। আর খুব জোরে বৃষ্টি পড়ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। দেখছো? এই যে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, এই যে এখনো প্রদীপগুলা জ্বলছে। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘরের জানলা।
রান্নাঘরে ঢোকার কিছুক্ষণ পর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমাদের এদিকে না হঠাৎ হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়। এই দেখা যাচ্ছে পরিষ্কার আকাশ, আকাশে কোনো কালো মেঘ নেই, এদিকে কোনো গর্জন নেই, কিন্তু বৃষ্টি শুরু, বুঝাই যায় না যে বৃষ্টি হবে। যেহেতু ফরেস্ট এলাকা, সেই কারণেই মনে হয়। আর এখন রান্না করব সেদ্ধ ভাত আর বানাবো চচ্চড়ি, বেগুন, আলু, মূলা দিয়ে চচ্চড়ি বানাবো। আমার মনে হয় ছোট মাছ ছাড়া চচ্চড়ি অসম্পূর্ণ। অনুষ্ঠান বাড়িতে যে ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়িটা বানায়, কি ভালো লাগে খেতে, তাই না বন্ধুরা? তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের বাড়িতেও মাঝে মধ্যে চচ্চড়ি রান্না হয় ছোটো মাছ দিয়ে, কিন্তু অনুষ্ঠান বাড়ির যেই স্বাদ, টেস্ট, সেই স্বাদটা আর কোথাও পাওয়া যায় না, সেটা শুধু অনুষ্ঠান বাড়িতেই পাওয়া যায়। আর বাড়িতে যে বানাবো, এখানে আলু দিব কম, বেগুন দিব কম, কারণ চচ্চড়িতে কিন্তু বেগুনটা দিতেই লাগে। কারণ এদিকে আমার ভাসুর বেগুন খায় না, আলু খায় না, সুগার আছে। এদিকে আমার শ্বশুর আলু খায় না, খাই শুধু আমরা তিন শাশুড়ি বউ, মানে দুই বৌমা আর শাশুড়ি।
দেখেছেন তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার আলু, বেগুন, মূলো, তারপরে কাঁকরোল ছিল, কাটাও কমপ্লিট, কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে কাঁকরোলগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের বাড়ির, আমাদের যে পাম ঘর আছে ওখানে হয়েছে, মানে নিজে নিজেই হয়েছে, কোনো সার দেওয়া নাই, কোনো যত্ন নেই, হয়ে গেছে, মানে খাওয়া হয়ে যাচ্ছে। কোনোদিন সেদ্ধ খাচ্ছি, কোনোদিন ভাজা খাচ্ছি। তো এতেই বোঝা যায় কিছু কিছু জিনিস অতিরিক্ত যত্ন বা শাসন করলেই ভালো হয় না, কিছু কিছু জিনিসকে না অনেক মানে একটু স্বাধীনতাও দিতে লাগে। জানো তো বন্ধুরা, এখন না খুব জোরে জোরে বৃষ্টি পড়ছে। আর এদিকে আরেকজনের ইচ্ছে হয়েছে, সে নাকি পুরি খাবে। টিউশন থেকে আসার পথে একটা দিদির কাছে শুনেছে তারা নাকি পুরি আর মাংস খেয়েছে, তাই তারও ইচ্ছে হয়েছে সেও পুরি খাবে। বাচ্চা মানুষ তো, কখন কি ইচ্ছে হয়, মাঝে মধ্যে তো এরকম ইচ্ছে আমাদেরও হয়, তাই না? আর ও কিন্তু আমাকে একবারও আটা মাখার কথাটা বলে নাই। ও টিউশন থেকে বাড়ি এসে সোজা রান্নাঘরে আসলো, এসে আটার বয়াম থেকে আটা বার করলো, করে আটাটা বেশ সুন্দর করে টুকলো। তারপরে আমি চিনি, সাদা তেল, তারপরে লবণ দিয়ে দিলাম, জলটাও পরিমাণ মতো আমি দিলাম। ওকে বললাম কি এইভাবে এইভাবে মাখ। আসলে নিজের থেকেই কাজ করছে তো, খুব মন দিয়ে করেছে, কিন্তু লুচিগুলো ফুলেছেও ভালো। আর এমনিতে কিন্তু ওকে দিয়ে কোনো কাজ করানোই যাবে না, একটা কাজ যদি করতে বলি ও শুনবেই না, কিন্তু এই কাজটা দেখলাম ও প্রথম মন দিয়ে করেছে। আর আমার ভাস্তি কিন্তু ভিডিওতে আসতে চায় না, যেটুকু ভিডিও করেছি লুকিয়ে লুকিয়ে করেছি। কিছুক্ষণ পরে তো কারেন্টও চলে গেছে, কারেন্ট যাওয়ার কারণে আমার ভিডিওটা করতে অনেক সুবিধে হয়ে গেছে, কারণ আমার মোবাইলের লাইট আছে, এদিকে লাইটও দেখাচ্ছি, এদিকে ভিডিও করছি। ও আর টের পায় নাই। ও নিজের থেকে দেখো কি সুন্দর করে আটাগুলো গোল গোল করছে। কি জানো তো বন্ধুরা, আমার মনে হয় কেউ যদি নিজে থেকে কোনো কিছু করতে চায় তাহলে তাকে সেটা করতে দেওয়াই উচিত, কারণ নিজে থেকে করা কাজ ভালোই হবে, খারাপ হবে না। তো আমি ভাস্তিকে বললাম তোকে লুচি বেলতে হবে না, এখানে গরম তেলের কড়াই আছে, আমি বেলতেছি। ও বলে বেলবে, তো দুইটা লুচি বেলেছে, কিন্তু ভালোই বেলেছে, প্রথমবার যদিও ভালোই বেলেছে। লুচিগুলো কিন্তু ফুলেছেও দারুণ। যদিও চচ্চড়িটা আমার এখনও হয়নি, আর একটু সময় লাগবে। তো ভাস্তি বলল যে ও চিনি দিয়ে খাবে, সবজি খাবে না, আর ও বেশি সবজি টবজি এসব পছন্দ করে না তো তাই। আর দেখো লুচিগুলো দেখো একবার, লুচি লুচি ফুলকো লুচি খুব সুন্দর করে ফুলেছে। আর এই লুচিটা কিন্তু ও বেলেছে, ভালো বেলেছে না? অনেকক্ষণ হলো কারেন্ট চলে গেছে বন্ধুরা, এখনও আসে নাই। তো এদিকে না আমি বুঝতে পারছি না আমি কি করব, মোবাইল দিয়ে ভিডিও করব না রান্না করব, লাইটও তো দেখাইতে হবে না, কারণ মোবাইলের লাইট দিয়ে আমি ভিডিও করছি, এদিকে মোবাইলের লাইট দিয়ে রান্না করছি। তো আমি না হাঁপিয়ে গেছি, আর ভিডিওটা বেশি বড় করতে পারছি না। এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।